বারো বছরের ছেলে ট্রেনের মধ্যে চড়ে, টিকিট না দিয়ে নেমে যায়, ঘরে এসে বলে আজকে ট্রেনের টিকিট না দিয়ে চড়ে চলে আসছি। সবাই বলে যে কি চালাক ছেলে, টিটি থেকে বেঁচে গেছে। কেউ চোর বলে না ওকে। আপনার তোমরা যে তিনজন বন্ধু আছো, তোমাদের মধ্যে সবচেয়ে চালাক বন্ধুকে যে বেশি মেয়ে পটাতে পারে, সে ঠিক না? ও হচ্ছে চালাক, ও হচ্ছে চালাক বেশি, কারণ ও বেশি জেনা করতে পারে। কি আমি কি ভুল বলছি? তোমাদের মধ্যে তোমাদের মধ্যে তোমাদের স্কুলে যে ছেলে মেয়ে তোমরা একসাথে পড়ো, কোন মেয়েটা বেশি ভালো? যে মেয়েটা তোমার চিঠিটা তোমার পছন্দের মেয়েটাকে দিয়ে আসে এবং খুব বুঝেছে যাতে তোমার সাথে প্রেম করো, মেয়েটা বেশি ভালো না? মন নরম না মেয়েটার? These are the definition of softness. বাংলাদেশে মন নরমের ডেফিনেশন হচ্ছে তোমার প্রেমপত্র পৌঁছে দেওয়া। বাংলাদেশের চালাকির ডেফিনেশন হচ্ছে চুরি করতে জানা, কাউকে ধোকা দিতে জানা। এখন এখানে আপনি আলাদা ওয়াজ কিভাবে করবেন আমি জানি না। এখন প্রশ্ন, একটা প্রশ্ন কমন থাকতে পারে যে ভাই, এই যে সমাজের নেশা, জেনা, মিথ্যা, অবৈধ উপার্জন, এই যে সমাজের নেশা, জুয়া, জেনা, ব্যভিচার, অবৈধ উপার্জন, মিথ্যাচার, জুলম, এগুলো থেকে বাঁচার উপায় কি? সবাই জানি খারাপ। ওই যে যে মেয়েটা জামা পরে ঘোরে, বোরখা না পরে মুখ দেখায় হাঁটে, ও জানে এটা ইসলাম সমর্থন করে না, কারণ ও মুসলমান। ওর কাছে জাস্ট মনে হয় যে ও শালীন আছে, ওর কাছে মনে হয় যে ও হাতা কাটা ব্লাউজ পরে নাই। মানে কেমন আমি বলি, বেপর্দা মহিলার আর এদেশের নেশাখোরের অবস্থা সমান। এদেশের নেশাখোর যতটা মাতাল, একটা বেপর্দা মহিলা ঠিক ততটাই মাতাল এদেশে। কিভাবে বলবো? তো যে সিগারেট খায় সে বলে যে আরে ওটা কত মানুষ গাঁজা গুজা খাইয়া বেটা দিনে দুটা খাইলে এক টাকায় সিগারেট, সে গাঁজা করছে নিজের ভালো মনে করে। গাঁজা করে বলে যে আরে তুই নেশার কি দেখছিস বেটা, অমুক করে চেনস, ইয়াবা হিরোইন মদ কি না খায়, তা আমি শুধু গাঁজা খাই মাঝে মধ্যে, তাও বন্ধু বান্ধব ভাই, তা হালকা টেনশনে ধরলে, তা পোলাপানের ফান্দে পড়লে। আর যে মদ মদ হিরোইন গাঁজা সব খায় সে বলে যে ভাই নিজের বাপের টাকায় খাই, অন্তত দুর্নীতি তো করি না, চুরি তো করি না, কারো ঘরে তো ঢুকে কারো মেয়েকে জড়াই ধরি না। অমুক করে চেনো, খুব ভালো, সিগারেট গাঁজা খায় না, কিন্তু তলে তলে দশটা প্রেম করে, সে ওরে এর থেকে ভালো মনে করে নিজেরই। এবারে আসেন যে অবৈধ জেনারা বিচারে লিপ্ত, বিয়ে করা ছাড়া ছেলে মেয়ের সম্পর্ক, সে বলে যে শোনো, মানুষের দশটা পাঁচটা প্রেম করে, আজকে করে কালকে ছাড়ে, আমি এর সাথে চার বছর থেকে একজনের সাথে আছি, এটা বিয়ে করবো। ও নিজের এমনি ভালো বলে।